আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো অনুভব করেছেন সবকিছু ঠিক আছে, তবু আপনার হৃদয় শান্তি খুঁজে পাচ্ছে না? হাসছেন, কাজ করছেন, কিন্তু ভেতরে যেন এক অদৃশ্য চাপ, এক অশান্তি আপনার মনকে আটকে রেখেছে। এটাই আল্লাহর ডাক। তিনি আপনার অন্তরে আলোকবর্ষের মতো একটি বার্তা পাঠাচ্ছেন, প্রিয়া সন্তান, তুমি আমার দিকে ফিরে আসো। আজকের মুহূর্তটি হতে পারে সেই দিন যখন আল্লাহ আপনার জীবনে এমন একটি অলৌকিক মুহূর্ত পাঠাবেন যা আপনার অন্তরকে সম্পূর্ণরূপে পরিবর্তন করবে। এক, ছোট ছোট ইশারাগুলি চিনতে শেখা। আমরা প্রায়ই মনে করি আল্লাহর অলৌকিক ইশারা কেবল বড় ঘটনার মধ্য দিয়ে আসে, একটি বিস্ময়কর সুযোগ, একটি অবিশ্বাস্য ঘটনা, অথবা এমন কিছু যা আমাদের সম্পূর্ণ জীবন বদলে দিতে পারে। কিন্তু বাস্তবতা হল, আল্লাহ আমাদের সঙ্গে সবচেয়ে সূক্ষ্ম ও মৃদুভাবে কথোপকথন করেন। প্রতিটি ছোট ছোট ইশারা যা আমরা দৈনন্দিন জীবনে অনেক সময় উপেক্ষা করি, তা হতে পারে সেই মহৎ মুহূর্তের সূচনা যা একদিন আমাদের জীবনকে সম্পূর্ণভাবে পরিবর্তন করে দেবে। একটি আকস্মিক স্বপ্ন যা হঠাৎ আপনার মনে জাগে, হঠাৎ কোনো অপরিচিত মানুষের সহায়তা যা আপনার জন্য সময়োপযোগী আসে, বা এমনকি একটি দোয়া যা আপনি অনেক দিন ধরেই করছিলেন হঠাৎ কবুল হয়, এই সবই হতে পারে সেই ছোট্ট ইশারার চিহ্ন যা আপনাকে আল্লাহর কাছের দিকে ধীরে ধীরে নিয়ে যাচ্ছে। প্রায়শই আমরা এত ব্যস্ত হয়ে পড়ি যে আমাদের চারপাশের সূক্ষ্ম নিদর্শনগুলো, এই ছোট ছোট অলৌকিক মুহূর্তগুলো লক্ষ্য করার সুযোগটাই পাই না। আমরা হয়তো ভাবি এটি কেবল একটি সাধারণ ঘটনা, কিন্তু মনে রাখুন, এই সাধারণ ঘটনাগুলোই আসলে আল্লাহর রহস্যময় পরিকল্পনার সূক্ষ্ম অংশ। কোরআন আমাদের স্মরণ করায়, কোরআন দুই দুইশো পনেরো, তোমরা যা খুশি দাও মানুষকে তাদের জন্য যা প্রাপ্য। এ আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে প্রতিটি সহায়তা, প্রতিটি ভালোবাসা, প্রতিটি নিখুঁত সময় সবই আল্লাহর ইশারা। তিনি আমাদের ছোট ছোট মুহূর্তের মধ্য দিয়ে পরীক্ষা করেন, পথ দেখান এবং আমাদের প্রস্তুত করেন বড় অলৌকিক ঘটনার জন্য। তাই প্রিয় ভাই ও বোন, আজ থেকে নিজেকে খোলা রাখুন। প্রতিটি ছোট চিহ্ন, প্রতিটি আকস্মিক ঘটনা, প্রতিটি অপ্রত্যাশিত সাহায্য, এইগুলি আপনার জীবনের অলৌকিক নকশার অংশ। যদি আমরা মন দিয়ে খুঁজে পাই, যদি আমরা নিজের অন্তরকে প্রস্তুত করি, তাহলেই আমরা দেখতে পাব প্রতিটি ছোট ইশারায় আল্লাহর মহৎ পরিকল্পনার পথপ্রদর্শক। দুই, ধৈর্য এবং বিশ্বাস। প্রিয় ভাই ও বোন, জীবনের পথে আমরা প্রায়শই এমন মুহূর্তে পৌঁছাই যখন মনে হয় সবকিছু আমার নিয়ন্ত্রণের বাইরে। আমরা চাই দ্রুত ফলাফল, দ্রুত আনন্দ, দ্রুত পরিবর্তন। কিন্তু আল্লাহর রহমত এবং অলৌকিক মুহূর্তের আসল সৌন্দর্য আসে তখন যখন আমরা ধৈর্য ধারণ করি এবং বিশ্বাস রাখি।
ধৈর্য মানে শুধু সময় পার করা নয়, ধৈর্য মানে আপনার অন্তরকে আল্লাহর হাতে সম্পূর্ণভাবে সমর্পণ করা, মানে আপনার আশা, স্বপ্ন, হতাশা, কষ্ট, আনন্দ সবই আল্লাহর প্রতি বিশ্বাসের সঙ্গে তুলে রাখা। আমরা প্রায়শই ভুলে যাই, ধৈর্যশীলতা শুধুমাত্র অপেক্ষা করা নয়, এটি হল দৃঢ় বিশ্বাসের সঙ্গে অপেক্ষা করা, বিশ্বাস যে আল্লাহ সবকিছু জানেন এবং তার পরিকল্পনা আমাদের জন্য সর্বদা সবচেয়ে উপযুক্ত। আপনার জীবনের ছোট ছোট প্রতীক্ষিত মুহূর্তগুলো হতে পারে সেই বড় অলৌকিক ঘটনার প্রস্তুতি। কখনো মনে হবে সবকিছু ব্যর্থ হচ্ছে, আর কোনো আশা নেই, কিন্তু এই মুহূর্তগুলোই আল্লাহর পরিকল্পনার অদৃশ্য সূচনা। তিনি আমাদের ধৈর্য পরীক্ষা করছেন, আমাদের মনকে দৃঢ় করছেন এবং আমাদের আত্মাকে সেই মুহূর্তের জন্য প্রস্তুত করছেন যখন তিনি একটি বিস্ময়কর পরিবর্তন পাঠাবেন। সাহি হাদিসে এসেছে, যে ব্যক্তি ধৈর্যশীল, আল্লাহ তার জন্য কঠিন পথ সহজ করে দেবেন।
প্রিয় ভাই ও বোন, মনে রাখুন, ধৈর্য এবং বিশ্বাস একসাথে কাজ করে। যখন আপনি ধৈর্য ধরবেন, তখন বিশ্বাস আরও শক্তিশালী হবে, আর যখন বিশ্বাস দৃঢ় হবে, তখন আপনার হৃদয় আল্লাহর বার্তাকে আরও স্পষ্টভাবে অনুভব করবে। এটি একটি চক্র। ধৈর্য জন্মায় বিশ্বাসে, বিশ্বাস জন্মায় আল্লাহর প্রতি সম্পূর্ণ সমর্পণে, এবং এই সমর্পণই নিয়ে আসে সেই বিশাল অলৌকিক মুহূর্ত যা আপনার জীবনকে চিরতরে বদলে দিতে পারে। সুতরাং আজই সিদ্ধান্ত নিন, আপনি অপেক্ষা করবেন, আপনি বিশ্বাস রাখবেন এবং আপনি প্রস্তুত থাকবেন। আল্লাহ আপনার জন্য সেই মুহূর্ত পাঠাচ্ছেন যা আপনার আশা, স্বপ্ন এবং হৃদয়কে এমনভাবে স্পর্শ করবে যে আপনি কখনো ভুলতে পারবেন না। তিন, কষ্টের মধ্যে লুকানোর রহমত। প্রিয় ভাই ও বোন, জীবনের পথে আমরা প্রায়শই কষ্টের মুহূর্তে দাঁড়াই। মনে হয় সব শেষ হয়ে গেছে, পৃথিবী আমাদের বিরুদ্ধে, আমরা হতাশ হই, আমাদের হৃদয় ব্যথায় ভেঙে যায়। কিন্তু এই মুহূর্তগুলোই আল্লাহর রহমতের সূচনা। কখনো ভাববেন না আপনার কষ্ট অর্থহীন। আল্লাহ সবসময় আমাদের ভালোবাসা, ধৈর্য এবং বিশ্বাসের পরীক্ষার মাধ্যমে আমাদের জন্য সুন্দর পরিকল্পনা রাখেন। আপনার কষ্ট কখনোই আলাদা নয়, এটি আসলে একটি প্রশিক্ষণ, একটি নির্দেশনা যা আপনার আত্মাকে পরিশোধিত করে। যখন আপনি শ্বাসকষ্টে ভুগছেন, যখন আপনি মানসিকভাবে অবসন্ন, তখনই আল্লাহ আপনাকে প্রস্তুত করছেন সেই মুহূর্তের জন্য যখন তিনি একটি বিস্ময়কর অলৌকিক মুহূর্ত পাঠাবেন যা আপনার জীবনের সমস্ত অন্ধকার দূর করে দেবে। এই মুহূর্তটি হতে পারে এক ঝলক আনন্দ, এক অপ্রত্যাশিত সুযোগ, অথবা এমন কোনো ঘটনা যা আপনার বিশ্বাসকে আরও দৃঢ় করবে।
কষ্টের ভেতর লুকিয়ে থাকে শিক্ষা, ধৈর্য এবং গভীর শান্তি। প্রিয় ভাই ও বোন, আমরা প্রায় কষ্টকে শত্রু মনে করি, কিন্তু আল্লাহ জানেন আপনার কষ্টই হতে পারে সেই সিঁড়ি যা আপনাকে আলোকিত করবে। তিনি আমাদের হৃদয়কে প্রস্তুত করেন, আমাদের আত্মাকে শক্তিশালী করেন এবং আমাদের বিশ্বাসকে আরও গভীর করেন। কখনো কখনো মনে হয় আমি আর সামলাতে পারছি না। সেই সময় আল্লাহ সবচেয়ে কাছাকাছি। তিনি আমাদের সঙ্গে আছেন, আমাদের কষ্ট শেয়ার করছেন এবং আমাদের জন্য এমন মুহূর্ত তৈরি করছেন যা আমাদের জীবনের দিক সম্পূর্ণ বদলে দেবে। প্রতিটি কান্না, প্রতিটি হাহাকার, প্রতিটি হারানো আশা সবই আল্লাহর নিখুঁত পরিকল্পনার অংশ। এই কষ্টের ভেতরই লুকিয়ে থাকে তার অশেষ রহমত, যা একদিন আপনার জীবনে এমনভাবে প্রকাশ পাবে যা আপনি কখনো ভাবতেও পারেননি। সুতরাং প্রিয় ভাই ও বোন, এই মুহূর্তে আপনার কষ্টকে আল্লাহর হাতে তুলে দিন। বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন এবং মনে রাখুন, কষ্টের ভেতরই লুকিয়ে থাকে আল্লাহর সবচেয়ে মহান অলৌকিক রহমত। আপনার জীবন একদিন এমনভাবে আলোকিত হবে যে কষ্টকে আপনি কখনোই বেকার মনে করবেন না। চার, অপ্রত্যাশিত দরজা খোলা। প্রিয় ভাই ও বোন, জীবনের পথে আমরা প্রায়শই সেই মুহূর্তের জন্য অপেক্ষা করি যখন কোনো দরজা হঠাৎ খুলবে যা আমরা আগে কখনো ভাবিনি, যা আমাদের জীবনের দিক সম্পূর্ণ বদলে দেবে। এই দরজাগুলোই আল্লাহর অলৌকিক ইশারার অংশ। তিনি আমাদের জীবনকে এমনভাবে পরিচালিত করেন যাতে আমরা হঠাৎ সেই সুযোগের মুখোমুখি হই যা আমাদের বিশ্বাস, আশা এবং আত্মাকে নতুন উচ্চতায় নিয়ে যায়। আপনি হয়তো অনেকদিন ধরে কোনো স্বপ্নের জন্য অপেক্ষা করছেন, হয়তো কোনো লক্ষ্য, কোনো সম্পর্ক কিংবা কোনো পরিস্থিতি যা আপনাকে জীবনের দিক নির্দেশ করবে। এই মুহূর্তেই আল্লাহ আপনার জন্য সেই দরজা খুলবেন, কিন্তু তিনি আমাদের প্রস্তুতির অপেক্ষা করেন। সেই দরজা খোলার আগে আমাদের অন্তরকে, আমাদের বিশ্বাসকে, আমাদের ধৈর্যকে পরিপূর্ণভাবে প্রস্তুত থাকতে হয়।
অপ্রত্যাশিত দরজা খোলা মানে শুধু সুযোগ আসা নয়, এটি একটি পরীক্ষা। আপনি কি প্রস্তুত তা গ্রহণ করতে? আপনি কি বিশ্বাস রাখছেন যে আল্লাহ যা দেন তা সর্বদা আপনার জন্য সঠিক? আপনি কি নিজের অন্তরকে খোলা রেখেছেন যেন সেই মুহূর্তে পুরোপুরি আল্লাহর ইশারাটি অনুভব করতে পারেন? প্রিয় ভাই ও বোন, কখনো মনে করবেন না আমি একা। আল্লাহ সর্বদা আমাদের সঙ্গে আছেন। তিনি আমাদের এমনভাবে পথ দেখান যাতে আমরা হঠাৎ সেই দরজার সামনে এসে দাঁড়াই যা আমাদের জীবনের সমস্ত অন্ধকার দূর করে দেয়। কখনো কখনো সেই দরজা খুলে দেওয়া হয় এমন সময় যখন আমরা হতাশ, ক্লান্ত বা ভয় পেয়েছি। তখনই আমাদের বিশ্বাস এবং ধৈর্য আমাদের আলোকিত করে এবং আমরা সেই অপ্রত্যাশিত অলৌকিক মুহূর্তের সঙ্গে একত্রিত হই।
তাই আজই নিজেকে প্রস্তুত করুন, আপনার অন্তরকে খোলা রাখুন, আপনার বিশ্বাসকে দৃঢ় করুন এবং আপনার ধৈর্যকে শক্তিশালী করুন। যখন আল্লাহ সেই দরজা খুলবেন, তখন আপনি প্রস্তুত হবেন, প্রস্তুত হবেন সেই বিস্ময়কর অলৌকিক মুহূর্ত গ্রহণের জন্য, যা আপনার জীবনকে চিরতরে পরিবর্তন করে দেবে। পাঁচ, ভুলে যাওয়া স্বপ্ন পূর্ণ হওয়া। প্রিয় ভাই ও বোন, আমরা প্রায়ই জীবনের পথে হারিয়ে ফেলি কিছু স্বপ্ন, কিছু আশা। হয়তো আপনি সেই ছোটবেলার স্বপ্ন মনে করছেন, একটি অনাবিষ্কৃত লক্ষ্য, একটি অসম্পূর্ণ আকাঙ্ক্ষা, হয়তো কোনো সম্পর্ক, কোনো কাজ, কোনো পরিকল্পনা যা কখনো পূর্ণ হয়নি। আমরা ভাবি সব শেষ হয়ে গেছে, আর কিচ্ছু সম্ভব নয়। কিন্তু আল্লাহ কখনো আমাদের স্বপ্ন ভুলে যান না। আপনি যা হারিয়েছেন, যা মনে হয় যে আর ফিরবে না, সেটাই কখনো কখনো আল্লাহ সবচেয়ে সুন্দর উপহার হয়ে ফিরে আসে। তিনি আমাদের জীবনের সমস্ত গল্পের পরিচালক। আমরা হয়তো বুঝতে পারি না কেন কিছু স্বপ্ন আজ পূর্ণ হচ্ছে না, কেন কিছু সময়ের জন্য হারিয়ে যায়, কিন্তু আল্লাহ জানেন কখন, কোথায় এবং কিভাবে সেই স্বপ্ন আপনার জীবনের জন্য সবচেয়ে অনুকূল হবে। এই মুহূর্ত আসে তখন যখন আপনি নিজেকে সর্বোচ্চ শক্তিশালী মনে করেন না। হ্যাঁ, প্রিয় ভাই ও বোন, কখনো কখনো আমরা মনে করি আমরা যথেষ্ট শক্তিশালী নই, যথেষ্ট যোগ্য নই, কিন্তু আল্লাহ জানেন আপনার ধৈর্য, আপনার বিশ্বাস, আপনার অপেক্ষা সব কিছুই সেই মুহূর্তের জন্য প্রস্তুতি। তিনি এমনভাবে ঘটনাকে সাজান যাতে আপনি সেই স্বপ্নের পূর্ণতা অনুভব করতে পারেন সম্পূর্ণভাবে, আনন্দ, কৃতজ্ঞতা এবং বিস্ময়ের সঙ্গে। এই ভুলে যাওয়া স্বপ্নের পূর্ণতা কখনো হঠাৎ ঘটে, একটি অপ্রত্যাশিত ইঙ্গিত, একটি অনাবিষ্কৃত সুযোগ, অথবা এমন কিছু যা আপনি আগে কখনো ভাবেননি। এই সব মিলিত হয়ে আপনার জীবনের সব হারানো আশা নতুন রূপে জীবিত করে। এটি শুধু একটি ঘটনা নয়, এটি আল্লাহ রহমতের নিখুঁত প্রকাশ, যা আমাদের আত্মা, মন এবং হৃদয়কে এমনভাবে স্পর্শ করে যা আমরা চিরকাল মনে রাখি। প্রিয় ভাই ও বোন, তাই কখনো হাল ছাড়বেন না। আপনার হারানো স্বপ্ন, আপনার অপ্রাপ্ত আকাঙ্ক্ষা, এগুলো সবই আল্লাহ পরিকল্পনার অংশ। ধৈর্য ধরুন, বিশ্বাস রাখুন এবং অপেক্ষা করুন। একদিন আপনি হঠাৎ অনুভব করবেন আল্লাহ সেই স্বপ্নটি পাঠাচ্ছেন, সেই অলৌকিক মুহূর্তটি ঘটাচ্ছেন যা আপনার হৃদয়কে পূর্ণ করে দেবে আনন্দ, প্রশান্তি এবং কৃতজ্ঞতায়। আপনার চোখের সামনে সেই স্বপ্ন জীবন্ত হয়ে উঠবে, আর আপনি বুঝবেন আল্লাহ কখনো ভুলে যাননি। তিনি সর্বদা ছিলেন, আছেন এবং থাকবেন। ছয়, দুয়ার শক্তি।
প্রিয় ভাই ও বোন, আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে দোয়া একটি অপরিহার্য শক্তি। আমরা প্রায়ই মনে করি দোয়া শুধু একটি অনুরোধ বা প্রার্থনা, যা হয়তো কখনো পূর্ণ হবে, হয়তো হবে না। কিন্তু বাস্তবতা হল, দোয়া হল আমাদের আল্লাহর সঙ্গে সরাসরি সংযোগ, আমাদের হৃদয়ের গভীরতম অন্তঃস্থলের কথা প্রকাশের মাধ্যম।
আপনার দোয়া, যা আপনি নিঃশব্দে করেন, যা আপনি শুধু নিজের অন্তরেই বলেন, এগুলোই সবচেয়ে শক্তিশালী। যখন আপনি দোয়া করেন নিঃস্বার্থভাবে, বিশ্বাসের সঙ্গে, মন ও হৃদয় খোলা রেখে, তখন আল্লাহ আপনার জন্য সেই মুহূর্ত তৈরি করেন যা আপনার জীবনকে চিরতরে পরিবর্তন করে দিতে পারে। কখনো কখনো আমরা দোয়া করি বারবার, আমরা অশান্তি অনুভব করি, মনে হয় আমার প্রার্থনা শোনা হচ্ছে না। কিন্তু এটাই পরীক্ষার অংশ। আল্লাহ জানেন কখন আপনি প্রস্তুত, কখন আপনার অন্তর ধৈর্য ও বিশ্বাসের সঙ্গে সেই মুহূর্ত গ্রহণ করতে পারবে। প্রিয় ভাই ও বোন, দোয়া শুধু একটি অনুরোধ নয়, এটি একটি আত্মিক সংযোগ। এটি আমাদের মনকে শান্ত করে, আমাদের আত্মাকে দৃঢ় করে এবং আমাদের হৃদয়কে আল্লাহ ইশারার প্রতি সংবেদনশীল করে তোলে। কখনো মনে রাখবেন, যে মুহূর্তে আপনার দোয়া নিখুঁত, সৎ এবং ধৈর্যশীলভাবে করা হয়, তখন আল্লাহ আপনার জন্য সেই বিস্ময়কর মুহূর্ত সৃষ্টি করেন যা আপনি চিরকাল মনে রাখবেন। কোরআনে আল্লাহ আমাদের স্মরণ করিয়েছেন, কোরআন ষাট পঁচাশি, আর তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাক শুনব। এই আয়াত আমাদেরকে শিক্ষা দেয় যে আল্লাহ আমাদের দোয়া শোনেন, তিনি সর্বদা আমাদের পাশে আছেন, আমাদের অভ্যন্তরীণ ডাক শুনছেন এবং আমাদের জন্য নিখুঁত সময়ে সেই অলৌকিক মুহূর্ত পাঠাচ্ছেন। তাই প্রিয় ভাই ও বোন, আপনার অন্তর খোলা রাখুন, আপনার দোয়াকে নিঃস্বার্থ রাখুন, বিশ্বাস রাখুন যে আল্লাহ শুনছেন এবং ধৈর্য ধরুন। প্রতিটি দোয়া একটি চাবি যা আপনার জন্য সেই অলৌকিক দরজা খুলে দেবে, একটি মুহূর্ত যা আপনার জীবনকে চিরতরে আলোকিত করবে। সাত, সৃষ্টির মাঝে অলৌকিকতা। প্রিয় ভাই ও বোন, চারপাশের পৃথিবীকে দেখুন। একটি সূক্ষ্ম পাখির গান, সূর্যাস্তের আলো, বাতাসের নরম ছোঁয়া, প্রতিটি ছোট ছোট ঘটনা যা আমরা প্রায়শই স্বাভাবিক মনে করি, আসলে আল্লাহ নিখুঁত পরিকল্পনার অংশ। সৃষ্টির প্রতিটি কোণে লুকিয়ে আছে তার অলৌকিক হাতের ছাপ। আমরা যদি মন দিয়ে দেখি তবে দেখতে পাব আল্লাহ প্রতিটি মুহূর্ত আমাদের জীবনের সঙ্গে খেলছেন, আমাদের জন্য পথ তৈরি করছেন এবং আমাদের অন্তরকে প্রস্তুত করছেন সেই বড় অলৌকিক মুহূর্তের জন্য। প্রিয় ভাই ও বোন, আমাদের চারপাশের সৃষ্টিতে সেই দৃষ্টান্তগুলো খুঁজে পাওয়া আমাদের দৃষ্টিভঙ্গিকে পরিবর্তন করে। আমরা যদি চোখ খোলা রাখি, আমরা দেখতে পাব একটি ফুলের খোলার মধ্যে, একটি শিশুর হাসিতে, এমনকি দিনের অপ্রত্যাশিত মুহূর্তেও আল্লাহ আমাদের সাথে কথা বলছেন। এই সৃষ্টির মাধ্যমে তিনি আমাদের মনকে প্রশান্তি দেন, আমাদের আত্মাকে আলোকিত করেন এবং আমাদের বিশ্বাসকে দৃঢ় করেন।
এটি কেবল সৌন্দর্য নয়, এটি একটি বার্তা। আল্লাহ আমাদের শেখান যে তিনি সর্বদা উপস্থিত আছেন, আমাদের দেখছেন, আমাদের জন্য পরিকল্পনা করছেন। আমাদের কাজ হল সেই অলৌকিক মুহূর্তগুলোতে খোলা অন্তর দিয়ে খুঁজে নেওয়া এবং সেই উপলব্ধি থেকে অনুপ্রেরণা নেওয়া। প্রতিটি মুহূর্ত, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি দৃষ্টান্ত, এগুলোই আমাদের জীবনের বড় পরিবর্তনের পূর্বাভাস। তাই প্রিয় ভাই ও বোন, তাই আজই মন খুলে দেখুন প্রতিটি সূক্ষ্ম ঘটনা, প্রতিটি সৌন্দর্য, প্রতিটি মুহূর্ত, এগুলোকে ছোট করে দেখবেন না। আল্লাহ প্রতিটি ছোট চিহ্নের মাধ্যমে আমাদের জীবনে বড় শিক্ষা, বড় দিক নির্দেশ এবং বড় অলৌকিক মুহূর্ত পাঠান। আমাদের কাজ হল মন দিয়ে সেই ইশারা খুঁজে পাওয়া এবং বিশ্বাস করা যে এই প্রতিটি মুহূর্তের মধ্যে লুকিয়ে আছে আল্লাহ নিখুঁত পরিকল্পনা। সুতরাং প্রিয় ভাই ও বোন, চোখ খোলা রাখুন, অন্তর খোলা রাখুন এবং প্রতিটি সৃষ্টির মুহূর্তকে উপলব্ধি করার চেষ্টা করুন। একদিন আপনি দেখতে পাবেন প্রতিটি ছোট ছোট ঘটনা একত্র হয়ে আপনার জীবনে সেই অলৌকিক মুহূর্তের পথ তৈরি করেছে, যা আপনার বিশ্বাস, আশা এবং হৃদয়কে চিরতরে আলোকিত করবে।
আট, নিজের আত্মাকে প্রস্তুত করা। প্রিয় ভাই ও বোন, আল্লাহর পাঠানো সেই বিশাল অলৌকিক মুহূর্তটি শুধুমাত্র তাদের জন্য আসে যারা সত্যিই প্রস্তুত। প্রস্তুতি বলতে শুধু বাহ্যিক দিক নয়, এটি অন্তর, মন এবং আত্মার প্রস্তুতির কথা। আমরা প্রায়ই ভাবি, আমি কি যথেষ্ট যোগ্য বা আমি কি প্রস্তুত? কিন্তু বাস্তবতা হল, প্রস্তুতি মানে নিজের অন্তরকে খোলা রাখা, নিজের বিশ্বাসকে দৃঢ় করা এবং নিজের কষ্ট, আশা, স্বপ্ন অল আল্লাহর হাতে সমর্পণ করা। আপনার জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি অপেক্ষা, প্রতিটি প্রার্থনা, এসবই আপনার আত্মাকে প্রশিক্ষণ দিচ্ছে। প্রতিটি মুহূর্ত আপনাকে আরও শক্তিশালী, আরও ধৈর্যশীল এবং আরও আত্মবিশ্বাসী করে তোলে। যখন আপনি নিজের অন্তরকে খোলা রাখবেন, তখন আল্লাহ আপনার জন্য সেই অলৌকিক মুহূর্ত পাঠাবেন যা আপনার বিশ্বাস, আশা এবং হৃদয়কে এমনভাবে স্পর্শ করবে যা আপনি চিরকাল মনে রাখবেন। প্রিয় ভাই ও বোন, নিজের আত্মাকে প্রস্তুত করা মানে আপনি আপনার জীবনের ছোট ছোট দৃষ্টান্তগুলোতে মনোযোগ দেবেন। প্রতিটি ভালো কাজ, প্রতিটি প্রার্থনা, প্রতিটি ধৈর্য, এসবই আপনাকে সেই মুহূর্তের জন্য প্রস্তুত করছে। আল্লাহ এমনভাবে পথ তৈরি করেন যাতে আমরা যখন সেই দরজার সামনে দাঁড়াই, তখন সম্পূর্ণভাবে প্রস্তুত থাকি গ্রহণের জন্য। মনে রাখুন, আল্লাহ আমাদের জন্য কখনও দেরি করেন না। তিনি নিখুঁত সময়ে, নিখুঁত পরিস্থিতিতে, নিখুঁত মুহূর্তে আমাদের জীবনের জন্য সেই বিস্ময়কর পরিবর্তন পাঠান। আমাদের কাজ হল সেই মুহূর্তের জন্য নিজের আত্মাকে প্রস্তুত রাখা, আমাদের মনকে, আমাদের অন্তরকে এবং আমাদের বিশ্বাসকে শক্তিশালী করে রাখা। সুতরাং প্রিয় ভাই ও বোন, আজ থেকেই নিজের আত্মাকে প্রস্তুত করুন, ধৈর্য ধরুন, বিশ্বাস রাখুন এবং আল্লাহর ইশারা এবং রহমতের জন্য খোলা অন্তর রাখুন।
কারণ সেই মুহূর্ত আসবে, একটা মুহূর্ত যা আপনার জীবনকে চিরতরে আলোকিত করবে এবং আপনাকে দেখাবে যে আল্লাহ সর্বদা উপস্থিত আছেন, সর্বদা আমাদের পথ প্রদর্শন করছেন এবং সর্বদা আমাদের জন্য অলৌকিক মুহূর্ত তৈরি করছেন, ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোন, জীবন আমাদের মাঝে মাঝে একাকিত্বের অনুভূতি দিতে পারে। মনে হতে পারে, আমি একা, কেউ আমার কথা শোনে না, কেউ আমার কষ্ট বোঝে না। কিন্তু সত্য হল, আপনি কখনো একা নন। আল্লাহ সর্বদা আপনার সঙ্গে আছেন। তিনি আপনার হৃদয়ের গভীরে উপস্থিত, আপনার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি দুঃখ, প্রতিটি আশা এবং প্রতিটি স্বপ্নের সঙ্গে। আপনি হয়তো বুঝতে পারছেন না কেন কিছু মুহূর্ত এভাবে ঘটে, কেন কিছু স্বপ্ন বিলম্বিত হয়, কেন কিছু কষ্ট আমাদের ভেঙে ফেলে। কিন্তু এটাই আল্লাহর রহমতের প্রকৃতি। তিনি সব কিছু নিখুঁত সময়ে নিখুঁতভাবে পাঠান। সেই বিশাল অলৌকিক মুহূর্ত যা আমরা আজ এই ভিডিওতে উল্লেখ করেছি, তা আপনার জন্য প্রস্তুত। আপনাকে শুধু বিশ্বাস রাখতে হবে, ধৈর্য ধরতে হবে এবং আল্লাহর নির্দেশনার জন্য খোলা অন্তর রাখতে হবে। প্রিয় ভাই ও বোন, মনে রাখুন, আপনি এই ভিডিওতে এসেছেন কারণ আল্লাহ আপনাকে স্মরণ করাতে চেয়েছেন। তিনি আপনাকে বলতে চাচ্ছেন, প্রিয় সন্তান, আমি তোমার জন্য প্রস্তুত। তুমি কি প্রস্তুত? আপনার হৃদয়, আপনার বিশ্বাস, আপনার দোয়া এবং আপনার ধৈর্য, এগুলোই সেই চাবি যা আল্লাহকে আপনার জীবনে সেই অলৌকিক মুহূর্ত পাঠানোর অনুমতি দেবে। আজ থেকে নিজের জীবনকে খোলা রাখুন। আপনার অন্তরের সমস্ত আশা, স্বপ্ন, কষ্ট এবং আনন্দ সবই আল্লাহর হাতে তুলে দিন এবং মনে রাখুন, আপনি কখনো একা নন। আল্লাহ আছেন, তিনি আপনার সঙ্গে আছেন এবং তিনি খুব শীঘ্রই আপনার জন্য সেই বিস্ময়কর মুহূর্ত পাঠাবেন যা আপনার জীবন চিরতরে আলোকিত করবে, ইনশাআল্লাহ।